মাত্র একশো টাকার একটি বোর্ড কি দারুণ সাউন্ড সিস্টেম তৈরি করা সম্ভব? তাহলে চলুন আজকে আমি আপনাদের দেখাবো সেই জাদুকরী board C A three double one zero amplifier module. এই বোর্ডের মডিউল নাম্বার হলো C A three double one zero amplifier module. এটি অনেকেই D I Y sound system, speaker project বা ছোটোখাটো অডিও সেটআপের ব্যবহার করে থাকে। চলুন দেখি এই বোর্ডের ফিচার এবং কানেকশন সঙ্গে এর আসল পারফরমেন্স। প্রথমে পরিচিত হওয়া যাক এই বোর্ড সম্পর্কে। প্রথমে দেখে নিন এটির ফিজিক্যাল লুক। এটি দেখতে খুবই ছোট। এই বোর্ডটিকে বলা হয় C A three double one zero amplifier module. এটি মূল চিপ সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে। এর মেইন আইসি নাম্বার হলো T D A three double one zero class D amplifier I C. এটি স্টিরিও আউটপুট সাপোর্ট করে, মানে দুটো স্পিকারের জন্য আলাদা আলাদা ইনপুট দিতে হয়। আছেন fifteen watt plus fifteen watt. নিচে লেখা রয়েছে এই বোর্ডটির model number C A three double one zero. Power সেকশনের কথা বললে এখানে ভালো পারফরমেন্স পাওয়ার জন্য অবশ্যই আপনাকে ন্যূনতম এইটিন ভোল্ট থেকে টোয়েন্টি ফোর ভোল্ট পর্যন্ত ইনপুট দিতে হবে, যার অ্যাম্পিয়ারের মাত্রা তিন থেকে চার অ্যাম্পিয়ার দরকার। এই পাওয়ারের ব্যাপারটা আপনাদের ছোট্ট করে একটু বলে দিচ্ছি। এখানে টোটাল আউটপুট রয়েছে ফিফটিন প্লাস ফিফটিন অর্থাৎ থার্টি ওয়াট। আপনাকে এখানে টোটাল থার্টি ফাইভ ওয়াট যেন হয় কারেন্ট এবং ভোল্টেজ মিলিয়ে, সেই হিসেবে পাওয়ার ব্যবহার করতে হবে। যেরকম ধরুন এইটিন ভোল্ট যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনাকে ব্যবহার করতে হবে টু অ্যাম্পিয়ার। যদি টোয়েন্টি ফোর ভোল্ট ইউজ করেন তাহলে আপনাকে ব্যবহার করতে হবে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার থেকে টু অ্যাম্পিয়ার। এরকমই আপনাকে পাওয়ারের হিসাব করে এখানে পাওয়ার ইনপুট দিতে হবে। একইভাবে যদি বারো ভোল্ট ইউজ করে থাকেন, যা আমরা সবাই ব্যবহার করি, বারো ভোল্টের জন্য এখানে অবশ্যই বারো ভোল্ট থ্রি অ্যাম্পিয়ার ট্রান্সফরমার অথবা এসএমপিএস ব্যবহার করতে হবে। এবারে আমরা কথা বলবো এই বোর্ডটির কানেকশন নিয়ে।
আপনাদের জন্য ছোট্ট একটি বিজ্ঞাপন। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাইছেন? সেরা কোয়ালিটির ইলেকট্রনিক্স প্রোডাক্ট খুঁজছেন? তাহলে দেরি কেন? Tech Online Sound নিয়ে এলো এক গাদা ইলেকট্রনিক্স প্রোডাক্ট। এর মধ্যে Class D amplifier, সব ধরনের audio board, S M P S, transformer, I O T module সহ সমস্ত প্রোডাক্ট একশো শতাংশ অরিজিনাল। আর এখন পাচ্ছেন সরাসরি হোয়াটসঅ্যাপে অর্ডার করার সুবিধা। অল ওভার ইন্ডিয়ায় আজই স্ক্যান করুন কিউআর কোড অথবা কল করুন চুরানব্বই সাতাত্তর তিন শূন্য পাঁচ পাঁচ এক চার নাম্বারে, আর আপনার পছন্দের প্রোডাক্ট পেয়ে যান হাতের মুঠোয়। মনে রাখবেন, Tech Online Sound মানে শুধু প্রোডাক্ট নয়, বিশ্বাস আর কোয়ালিটির নিশ্চয়তা। ধন্যবাদ।
এই বোর্ডে তিনটি মেইন কানেকশন পয়েন্ট পেয়ে যাবেন। প্রথম হলো পাওয়ার ইনপুট, যেরকম আগে বলেছি বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট এখানে সাপ্লাই দিতে হবে। তারপরেই রয়েছে স্পিকার আউটপুট লেফট রাইট, এখানে দুটো স্পিকার কানেক্ট করবেন। এরপরে রয়েছে অডিও ইনপুট, মোবাইল, পিসি বা অন্য অডিও সোর্স থেকে ইনপুট দিতে পারেন। আমি এখানে ব্লুটুথ অ্যাম্পলিফায়ার যে বোর্ডগুলো রয়েছে এগুলো ব্যবহার করব এখানে। তবে অবশ্যই আপনাকে একটি জিনিস খেয়াল রাখতে হবে, এখানে প্লাস অথবা মাইনাস দুটোই খুব সাবধানতার সঙ্গে কানেকশন করতে হবে, কারণ এই বোর্ডটিতে কিন্তু কোনো প্রোটেকশন নেই। অর্থাৎ আপনি যদি প্লাস মাইনাস উল্টো করে দিন তখন আপনার যে আইসিটি রয়েছে থ্রি ডবল ওয়ান জিরো এটি খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বোর্ডে টোটাল কানেকশন আমি ডায়াগ্রাম হিসেবে আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এমপি থ্রি ব্লুটুথ প্যানেলটিকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য আমাদের ব্যবহার করতে হবে ফাইভ ভোল্ট। এই ফাইভ ভোল্ট ব্যবহার করার জন্য আমরা এখানে L M seven eight zero five একটি ভোল্টেজ রেগুলেটর ব্যবহার করব। এই ভোল্টেজ রেগুলেটরে আপনারা যদি থার্টি ফাইভ ভোল্ট ইনপুট দিয়ে থাকেন আউটপুটে ফাইভ ভোল্ট অবধি আউটপুট পেয়ে যাবেন। এটি কানেকশনের সময় অবশ্যই এর প্লাস মাইনাস খেয়াল রাখবেন। এটির বাঁদিক থেকে ইনপুট হবে এবং ডান দিক থেকে আউটপুট, এবং মাঝখানে হলো কমন। আমাদের সমস্ত কানেকশন করা হয়ে গেছে। এবারে আমরা এটিকে টেস্ট করব, দেখা যাক এর আউটপুট সাউন্ড কীরকম হয়।